তো হ্যালো গাইস, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে ফেসবুকের এমন কয়েকটি সেটিংস দেখাবো, সেই সেটিংগুলো দেখার পর আপনি কিন্তু অবাক হয়ে যাবেন। হ্যাঁ গাইস, নতুন আপডেটের পর কিন্তু এই ফেসবুকে নতুন কয়েকটি সেটিংস যুক্ত করে দিয়েছে, আপনারা দেখে কিন্তু অবাক হয়ে যাবেন। তো সেই সেটিংগুলো দেখার আগে আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিই ফেসবুকের নিউ আপডেটের পর কি কি সেটিং যুক্ত করে দিয়েছে। তো সেই জন্য আপনি ফেসবুকে চলে আসবেন। ফেসবুকে আসার পর আপনি এখানে সার্চ বার পেয়ে যাবেন, সার্চ বারে চলে আসবেন। সার্চ বারে আসার পর আপনি এখান থেকে নিচে চলে আসবেন। তো নিচে আসার পরে কিন্তু আপনি এখানে দেখতে পারবেন কয়েকটি সেটিং যুক্ত করে দিয়েছে। এই সেটিংগুলো কিন্তু আগে ছিল না, এই আপডেটের পর কিন্তু এই সেটিংগুলো ফেসবুক যুক্ত করে দিয়েছে। তো এই সেটিংগুলো কি কি, এই সেটিংগুলোর কাজ কি আমি আপনাদেরকে বলি। তো আপনি যে এখানে দেখতে পাচ্ছেন মেনটিউ অফ you, এইটার কাজ হলো আপনি যাদেরকে মেনটেন করেছিলেন সবগুলো কিন্তু এখানে দেখতে পারবেন, যাদেরকে আপনি মেনটেন করেছিলেন সবগুলো এখানে চলে আসবে। তো তারপরে ব্যাগে চলে আসলাম। ব্যাগে আসার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন কমেন্ট বাই you, এটার কাজ হলো আপনি আজ পর্যন্ত ফেসবুকে যতগুলো ভিডিও এবং ফটোতে কমেন্ট করেছিলেন সবগুলোই কিন্তু এখানে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন এই ফটোতে কিন্তু আমি একটা কমেন্ট করেছিলাম, সেই জন্য এই ফটোটা এখানে চলে এসেছে। আপনি যে কোনো ভিডিওতে এবং ফটোতে কমেন্ট করে থাকলে সবগুলোই কিন্তু এখানে চলে আসবে। তো এটার কাজ আপনারা বুঝে গেছেন। তো তারপর চলে আসলাম। তারপর এখানে দেখতে পাচ্ছেন you like post, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনি এখানে দেখতে পারবেন আপনি যতগুলো ভিডিও এবং ফটোতে লাইক করেছেন সবগুলো এখানে দেখতে পারবেন। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু সবগুলো ভিডিওতে লাইক করা ভিডিও এবং ফটো কিন্তু এখানে চলে এসেছে। তো আপনি আজ পর্যন্ত যতগুলো ভিডিও এবং ফটোতে লাইক করেছেন সবগুলোই আপনি এখান থেকে দেখতে পারবেন। তো তারপর ব্যাগে চলে আসলাম। তো ব্যাগে আসার পর আপনি এখানে অনেকগুলো সেটিং দেখতেই পারছেন। এটা হলো গ্রুপ, তারপর রিলস, ইভেন্ট, এগুলো কিন্তু নতুন যুক্ত করে দিয়েছে ফেসবুক। তো আপনারা বুঝেই গেছেন এই সেটিংগুলোর কাজ কি। তো এই সেটিংগুলো আপনাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কিন্তু অনেক ভালো লেগেছে এই সেটিংগুলো, ফেসবুক নিউ আপডেটের পরে এই সেটিংগুলো যুক্ত করে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।